এটা ওয়েব ব্রিজ, দাদা শর্মাজি যার সঙ্গে দেখা হয়েছে উনি দাদা এই পুরো খাবারের পুরো ব্যবস্থা দাদা করেছেন। দাদার জন্য হর হর মহাদেব, মানে দাদা পুরো ব্যবস্থা দায়িত্ব নিয়ে করেছে দাদা পুরো। এবং দাদা এইখানেই থাকেন, হুম তো এইখানেই থাকেন, ওনার কর্ম এটা। এবং এখানে খাবার ব্যবস্থা পুরো পুরো আজকে এখানে খাচ্ছি এই যে রুটি, আলু ভাজা, দুধ, এবং দাদার জন্য হর হর মহাদেব, মানে অসীম কৃপা, নাহলে মানে অবিশ্বাস্য ব্যাপার, মানে বাস্তবের সঙ্গে কোনো মিল নাই। তো যেটা মহাদেব সত্যিই আছেন, তার জন্য মহাদেবের জন্য হর হর মহাদেব। দেখতে পাচ্ছেন আমার ভাই রুটি দুধ খাচ্ছে, এটা দেখতে পাচ্ছেন এখন রুটি দুধ গ্রহণ করছে। হর হর মহাদেব, জয় বাবা সোমনাথ। চরম ঠান্ডা, ঠান্ডার মধ্যেখান দিয়ে কালকে ছিলাম ফাইভ স্টার হোটেলে। ফাইভ স্টার হোটেলে থাকার পর আজকে ফাইভ স্টার থেকে মহাদেব একবার জিরো স্টার করে দিয়েছে। তা আজকেও রাস্তায় আস্তে আস্তে একটি সনাতনী ভক্ত আমার সঙ্গে সাক্ষাৎ হয় এবং তিনি একজন পণ্ডিত মহাশয় আছেন। আমার শরীরে ক্লান্তি দেখে রাস্তার সামনে বসে থাকার সময় তিনি আমাকে বললেন যে কোথায় যাবেন। আমি বললাম যে আমি যাব গুজরাট যাব, তো আমি রাত্রে কোনো একটা জায়গায় বসবাস করব, তার জন্য রাত্রিবাসের জন্য আমি একটু বিশ্রাম নিচ্ছিলাম, কারণ শরীরে ক্লান্ত হয়ে গেছে। তার জন্য যেতে যেতে উনি বললেন চলুন আমি ব্যবস্থা করে দিচ্ছি, এবং ব্যবস্থা করে দেওয়ার পর তারপর উনি আমাকে দায়িত্ব নিয়ে এসে এখানে, এইটা হচ্ছে গোপালনগর, এই গোপালনগর জায়গাতে উনি একটি ওয়েব ব্রিজ আছে ওনার একটা বন্ধুর, ওনার ওর বন্ধুর ওয়েব ব্রিজে আমি থাকার ব্যবস্থা করেছে। দেখতে পাচ্ছেন ওয়েব ব্রিজ, এটা ওয়েব ব্রিজ, ধর্ম কাঁটা, ধর্মের কাঁটা। হ্যাঁ, তো এইটা হচ্ছে এনএইচ ন্যাশনাল হাইওয়ে। এই ওয়েব ব্রিজ থেকে আমি সোজা ফাইভ স্টার হোটেল থেকে জিরো স্টার হোটেলে সেখানে ঢুকছি। ওইখানে সুন্দর জায়গা, তো এইখানে আজকে শোয়ার ব্যবস্থা হয়েছে, তো দেখতে পাচ্ছেন ওইখানেই আমি শোবো। তো তো মহাদেব দেবেন সেটাই আমাকে গ্রহণ করতে হবে, কারণ মহাদেবের ঊর্ধ্বে আমি নই। তো হর হর মহাদেব, মহাদেব যেটা করেছে সেটা আমার জন্য যথেষ্ট করেছে, ভালো করেছে। তো যা করবেন উনিই করবেন, কারণ পরিবার থেকে আমার বড় হচ্ছে মহাদেব। পরিবার অবশ্যই আমার কাছে বড়, কিন্তু পরিবার যদি সেই পরিবার জন্মগ্রহণ না করতে পারতাম তাহলে কিন্তু আমার মহাদেবের সঙ্গে সাক্ষাৎ হতো না, যোগাযোগ হতো না। তাই পরিবারকে অসংখ্য ধন্যবাদ, আমি যেই পরিবারে জন্মগ্রহণ করেছি তার সাথে সাথে আমি আজকে যে রাত্রিবাস সেটা আমার কাছে সুন্দর এবং যেটুকুনি পেয়েছি যথেষ্ট পেয়েছি। বাইরে বেরোনো মানে বুঝতেই পারছেন খরচা। মহাদেব যে আমাকে যেটুকুনি ব্যবস্থা করবে সেটা আমি মাথা পেতে গ্রহণ করি। হর হর মহাদেব। আজকে শিবরাত্রি, কালকে সকাল সাতটার সময় বেরোবো। কালকে রাস্তা হচ্ছে পঞ্চাশ কিলোমিটার, স্থান হচ্ছে ঔরঙ্গাবাদ। হর হর মহাদেব।